নিজের দেশে আপন মানুষদের কাছে আসতে কার না ভালো লাগে। আমার কাছে মনে হয় সকল প্রবাসীরাই নিজের দেশে যেতে যতটা ভালোবাসে, এর থেকে মনে হয় সুখের আর কোনো কিছু হয় না। বিদেশে হাজার কষ্টের পরে যখন নিজের দেশে আসা যায়, এই অনুভূতি মনে হয় সব থেকে আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা চলে আসলাম ফ্রান্স থেকে বাংলাদেশে। আমি এখন এই ভয়েসটা বাংলাদেশে বসে দিচ্ছি। বাংলাদেশে আসার অনুভূতি আসলে কিভাবে প্রকাশ করব, যারা বাইরে থেকে নিজের দেশে আসেন তারাই বুঝতে পারবেন যে দূরে থেকে বাংলাদেশে আসা বা আপন মানুষদের কাছে আসা কতটা মানে আনন্দের একটা ব্যাপার। এবারে জার্নিটা আমাদের জন্য অনেক কঠিন একটা জার্নি ছিল। কঠিন বলছি এই জন্য, আমাদের যেদিন ফ্লাইট ছিল আমরা ওই দিন আসতে পারিনি। আমাদের লাগেজ সব কিছু বুকিংয়ে চলে গেছিলো। মানে ইভেন আমরা এমন একটা জায়গা থেকে ফেরত আসছি, মানে যেটা খুবই কষ্টের একটা ব্যাপার ছিল। আমরা একদম বিমানে উঠবো মানে সেই মুহূর্ত থেকে আমাদের যাই হোক একটা প্রবলেম ছিল, ওই কারণে আমরা আসতে পারিনি। এটা অবশ্য আমাদের দোষ না, যারা ছিল ওখানকার দায়িত্বরত সব কিছু তাদেরই আসলে ফল ছিল। প্রথম থেকে যদি এই জিনিসগুলো তারা ওই রকমভাবে বলতো বা ওই রকমভাবে ম্যানেজ করতো, তাহলে তো আর এই জিনিসগুলো আমাদের প্রবলেম ফেস করতে হতো না। এবার কাতারে এসে আমাদের এই একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে। তো আমার হাজব্যান্ড তো বলতেছিল এরপর থেকে সে আর কাতারে কখনোই আসবে না। কিছুই করার নেই, আসলে কিছু কিছু সময় এমন একটা জিনিস হয়ে যায় যা আসলে বলার মতো কিছু থাকে না। তারপরে সব কিছু মেনে তো চলতেই হবে, জীবন জীবন তো চলবে, কোনো কিছুর জন্যই থেমে থাকে না। যেহেতু দেশে আসবোই তাই ভাবলাম প্রবলেম যেহেতু হয়েছে তাই পরের দিনই আমরা এটা সলভ করে চলে আসি। মানে আমরা যেদিন ফ্লাইট ছিল সকালবেলা, তার পরের দিনে সকালবেলা ফ্লাইটটা মানে ধরেছিলাম আর কি। তো সেই জন্য আমাদের আসলে অনেক সাফারিং করতে হয়েছিল। প্রায় দুই দিন না ঘুমানোর উপরে ছিলাম আমরা। কারণ দেশে যাওয়ার একটা এক্সাইটমেন্ট ছিল, সবকিছু গোছানো, সবকিছু প্রিপেয়ার ওইভাবে হয়েছিলাম, ওইভাবে সবকিছু গুছিয়ে নিয়েছিলাম। পরে যখন ব্যাক করলাম বা এয়ারপোর্ট থেকে ফেরত আসলাম, ওই সময়টা আসলে খুব কষ্ট লাগছিল। পরে যাই হোক সবকিছু আবার নতুন করে ম্যানেজ করে আমরা পরের দিনের ফ্লাইটে এসেছিলাম। পরের দিন সকালবেলা মানে সকালে উঠে আবার সবকিছু নিয়ে এভাবে বের হওয়া, ওই যে বললাম দুই দিন না ঘুমানোর উপরে ছিলাম, তো এই জন্য আসলে জার্নিটা আমাদের মানে সব মিলে একটা কঠিন জার্নি গেছে। এদিকে বাংলাদেশেও সবাই অনেক টেনশনে পড়ে গেছিলো, পরিবারের সবাই যে কি ব্যাপার কি হলো। আসলে কিছু কিছু সময় একটা জিনিস এমন কিছু হয়ে যায় যেটা আসলে আমরা কেউ আশা করি না। আসলে সব কিছু সময় যে ভালো কিছুই হবে এমনটাও না, এইভাবেই তো আমাদের জীবন। তো যাই হোক ফ্লাইটে উঠলাম ছোট বাচ্চা নিয়ে, বাচ্চাটারও অনেক কষ্ট হয়েছিল, কারণ বাচ্চাকে সকালবেলা ঘুম থেকে উঠাই নিয়ে আসছি। আমাদের ফ্লাইট যেহেতু ছিল অনেক সকালে, তো সেইভাবেই আমাদের আসলে উঠতে হয়েছিল।
পরের দিন আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু ঠিকঠাকই ছিল, কোনো সমস্যা হয়নি। ফ্লাইটে আমরা ঠিকঠাক মতোই উঠেছিলাম। আর বাচ্চা নিয়ে তো কি বলবো, আসলে একটু তো কষ্ট হয়, যারা ছোটো বাচ্চা নিয়ে ট্রাভেল করেন বা লং জার্নি করেন তারা তো বোঝেনি। তো তারপরে প্লেনে ওঠার পরে বাবুকে একটা ব্যাগ দিয়ে গেল আর কি, ওর খেলনা ব্যাগ, তো সেটাই ওকে ওপেন করে দেখাচ্ছিলাম, যদিও এটা আমি পরে <laughs> বিমান থেকে আনতে ভুলে গেছিলাম। তো তারপরে এই যে বাবু মেঘ দেখছিল জানলার পাশে বসে, ওকে বোঝাচ্ছিলাম যাতে দুষ্টুমি না করে। আসলে ছোটো বাচ্চারা তো লং টাইম এক জায়গায় বসে থাকতে চায় না, ওকে দেখাচ্ছিলাম বাইরে যে বাবা মেঘ দেখো। আমারও আসলে একটা এক্সপিরিয়েন্স হলো যে বিমান কতটা দ্রুত যায় পাশ থেকে, এরকম কখনো আমি দেখি নাই। ওই দিন দেখলাম যে এক বিমানে বসে অন্য একটা বিমান কতটা দ্রুত যায় এটা দেখলাম। যাই হোক, অপেক্ষা করছিলাম কখন কাতারে পৌঁছাবো। বিমানে বসে ভাবছিলাম আসলে আল্লাহ তাআলার কত নিখুঁত সৃষ্টি সবকিছু। মেঘগুলো দেখছিলাম আর ভাবছিলাম সবকিছু কিভাবে চলছে না। আসলেই মানে এই জিনিসগুলো যখন মানে চিন্তা করা যায় তখন আর মাথায় অন্য কিছু কাজ করে না। তারপরে তো বাবু ঘুমাচ্ছিল, ওর বাবা আবার তার সিট ছেড়ে বাবুকে ঘুমানোর জায়গা করে দিয়েছিল। যদিও ফ্রান্স থেকে কাতার পর্যন্ত আসতে অনেক সময় দেখা যায় যে অনেক সিট ফাঁকা থাকে। আমি যেই দুইবার ট্রাভেল করলাম কাতারে ফ্রান্স থেকে বাংলাদেশে, কারণ গতবার যখন আসছিলাম তখনও কিন্তু আমরা কাতারেই আসছিলাম আর কি। তো তখনও দেখলাম যে ফ্রান্স থেকে কাতার পর্যন্ত আসলে না অনেক সিট ফাঁকা পাওয়া যায়, কিন্তু কাতার থেকে যখন বাংলাদেশে আসি তখন আর থাকে না, কারণ আমরা অনেক বাংলাদেশিরাই তখন মানে কাতার থেকে ট্রানজিট পয়েন্ট তো বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে আসে। আসলে এটাও একটা ভালোবাসার জায়গা বা জিনিস, যেটা আসলে দেখা যাচ্ছে যে সবাই আমরা বাংলাদেশি এক বিমানে বাংলাদেশে আসতেছি, এটাও একটা মানে কতটা ভালো লাগার ব্যাপার, নিজের দেশের মানুষ নিজের দেশে যাচ্ছি। যাই হোক, আমাদের হাতে না একদমই সময় ছিল না, কারণ আমাদের আগের দিনে যে টিকিটটা ছিল ওই দিন আমাদের ট্রানজিট ছিল হচ্ছে আড়াই ঘন্টার মতো। তো রিল্যাক্সেই আমরা হচ্ছে আরেকটা বিমান ধরতে পারতাম, কিন্তু পরের দিন আমাদের যে নতুন করে আবার সবকিছু করতে হয়েছে তখন ট্রানজিট ছিল হচ্ছে এক ঘন্টা বিশ মিনিট। আমাদের হচ্ছে ফ্রান্স থেকে বিমানটা একটু দেরি করেছিল ছাড়তে, প্রায় ওখানেই আধা ঘন্টার মতো লেট হয়েছিল। তো ওইটা মাথায় টেনশন ছিল যে আমরা আবার নেক্সট ফ্লাইট ঠিক মতো ধরতে পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ আমরা ধরতে পেরেছিলাম, যদি একটু তাড়াতাড়ি করতে হয়েছিল, কারণ বিমান থেকে নেমে দেখা যাচ্ছে কাতারে একটু সময় থাকা লাগে বা কিছু কেনাকাটাতে একটা ব্যাপার থাকে, মানে সবাই তো চাই যে ডিউটি ফ্রি শপ থেকে কিছু একটা কিনবো। গতবারও কিনেছিলাম, তো এবার আর ওইরকম মানে কিছু করতে পারি নাই, কারণ এত দৌড়ের উপর ছিলাম যে তাড়াতাড়ি যেয়ে আমাদের বিমান ধরতে হবে, এই জন্য ওখানে দাঁড়াই ঠিক মতো যে একটা ছবিও তুলবো এটাও পারি নাই। তো আলহামদুলিল্লাহ নেক্সট ফ্লাইট আমরা ধরতে পেরেছিলাম, আর মিস হয়নি, কারণ যেহেতু আমরা অনেক সাফার করছিলাম যে আবার যদি মিস হয় আবার কত ঘন্টা ট্রানজিট পয়েন্টে বসে থাকতে হবে তার ঠিক নেই। যাক আলহামদুলিল্লাহ মানে আমরা সেফলি বাংলাদেশে পৌঁছেছি। আর নামার পরে কি বলবো, অপেক্ষা করছিলাম কখন আমার আপনজনরা আসবে। তারপর আমার ভাইকে দেখে তো সেই শান্তি লাগছিল। আর রাত তিনটার সময় নামার পরেও যখন এরকম একটা ফুলের গিফট পাই তখন তো আসলেই অনেক ভালো লাগে। আমার ভাই আমার জন্য স্পেশালি এই ফুলগুলো নিয়ে আসছিল। আর মামাকে পেয়ে তো আমার ছেলেও দেখছি মামার কোলে উঠে গেছে, কিন্তু ওই যে প্রথম মানে দেখছে তো আর কি অনেকদিন পরে সরাসরি, আর চোখে ঘুম, এই জন্য আবার আমাকে খুঁজছিল। যাক, আর বাংলাদেশে আসার এই অনুভূতি কিভাবেই বা প্রকাশ করব, আমরা যারা বাইরে থাকি তারাই কেবল বুঝি যে বাংলাদেশে আসলে আমাদের কতটা খুশি লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আর ফাঁকা এই যে এক্সপ্রেস ওয়েতে আসতে যে কি ভালো লেগেছিল, একদম মানে মনে হচ্ছিল যে বাংলাদেশে আসছি এটা বুঝতেই পারছিলাম না, কারণ সবসময় এত জ্যাম পাই আসতে বা যেতে এয়ারপোর্টে, ওই দিন এত ফাঁকা রাস্তা দেখে আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।